এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যেহেতু আল্লাহ আল্লাহ রসুলের নামে গুণগান হয়, আমরা আশাবাদী আমাদের অনুষ্ঠানে আল্লাহ রহমত নাজিল হয়, ঠিক কিনা বলেন? আর ওরা যেহেতু বেহায়াপনা, অশ্লীলতা, নাচানাচি করে, ওদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কিনা? সব গজব তো আর আসমান থেকে ঠাড়া পড়ার মতো ঠাস করে পড়ে না, কিছু গজব আছে প্রাকৃতিকভাবে চলে আসে। উদাহরণস্বরূপ ওদের একটা মঞ্চে এরকম একটা মঞ্চ, ওই মঞ্চ সাজানো হয়েছে, সেখানে শিল্পীরা গেছে গান গাওয়ার জন্য। তো ওদের শিল্পীদের সিস্টেম যে মূল শিল্পী তার কাছে থাকে হারমোনিয়াম, পাশে একজন ঢোল নিয়ে বসে, আর এক পাশে একজন তবলা নিয়ে বসে। তো গান বলতে গেছে যথারীতি ওইভাবে। তো মূল শিল্পী হারমোনিয়াম নিয়ে বসছে, গান শুরু করবে, ঠিক ওই সময় তার টয়লেটে চাপ দিচ্ছে। এখন কী করবে, উঠে তো আর টয়লেটে দৌড় দেওয়া যায় না, কিছু একটা তো করার দরকার। তো কোনো উপায় না দেখে হারমোনিয়াম বাজাচ্ছে আর সুরে সুরে বলতেছে, এসেছে। তখন পাশে যে ঢোলালা বসা, সে চিন্তা করলো আমার তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন ঢোলালা ঢোল বাজায় বলে, তাকদুম তাকদুম তুমি চাইপা চাইপা রাখো, তাকদুম তাকদুম। এই পাশে যে তবলালা বসা, সে চিন্তা করলো আমারও তো একটু সান্ত্বনা দেওয়ার দরকার। তখন তবলালা তবলা বাজায় বলে, তেরে কেটে থাক চেপে চেপে রাখ, তেরে কেটে থাক চেপে চেপে রাখ। তা আমাদের এখানে হারমোনিয়াম ঢোল তবলা কিচ্ছু নাই, আমাদের চেপে চেপে রাখার দরকার নাই, ঠিক কিনা বলেন? আমরা খালি গলায় আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাবো, এটাই আমাদের আনন্দ, ঠিক কিনা? এখন আপনাদেরকে যে জিনিসটা শোনাবো সেটা হলো, এই যে আপনারা সবাই একসঙ্গে বসা অডিয়েন্সে, সবার নজর মঞ্চের দিকে, অর্থাৎ সবাই মিলে বসে একসঙ্গে বসে উপভোগ করছেন। এরকম একটা সোনালী সময় ছিল আমরা যখন ছোট ছিলাম, বিশেষ করে যারা 90 দশকে জন্ম, আমরা ঈদের সময় আসলে এরকম গ্রামের সব পোলাপান একসঙ্গে এক উঠানে বসতাম, টেলিভিশন দেখতাম, তাই না? টেলিভিশনে ঈদের অনুষ্ঠান দেখতাম, আলিফ লাইলা সিন্দাবাদ এগুলো দেখতাম। তখন একটা সোনালী সময় ছিল যে দেশের চ্যানেলই ছিল একটা, উঠানে ছিল শত শত মানুষ, আর সামনে একটাই চ্যানেল ছিল বিটিভি। আর এখন আপনি রুমের ভিতরে একা, আপনার সামনে শত শত চ্যানেল, কোনটা রেখে কোনটা দেখবেন। আর ওই বিটিভি যতদিন ছিল মোটামুটি সামাজিক অনুষ্ঠান যা হয়তো পরিবার নিয়ে দেখার মতো একটা পরিবেশ ছিল। যখনই আমাদের দেশে বহিরাগত চ্যানেলগুলো অনুপ্রবেশ শুরু করলো, তখনই অশ্লীলতা প্রবেশ শুরু করলো, ঠিকই না? একসময় মা বোনদের নিয়ে একটা পরিবার বসে যে অনুষ্ঠান উপভোগ করতে পারতো, এখন টেলিভিশনের সামনে একটা ভদ্র মানুষ তার পরিবার নিয়ে বসতে পারে না, ঠিকই না বলেন? বিশেষ করে স্টার জলসা, জি বাংলা, ইন্ডিয়ান চ্যানেলগুলো, এইগুলো আমাদের পরিবার সহ ধ্বংস করে দিয়েছে, ঠিকই না? এই চ্যানেলগুলো কি শিখায়? ওই বউ শাশুড়ি কেমনে ঝগড়া করা লাগবে, সংসারে আগুন ধরা লাগবে, এইসবই শিখায় বসে বসে। আর এই চ্যানেলগুলো আমাদের শহর থেকে গ্রাম পর্যায়ের মা বোনেরা এত খুশি খুশুর সাথে দেখে, এইরকম খুশি খুশুর সাথে দুই রাকাত নামাজ পড়লে রাবেয়া বসরি হয়ে যেত, ঠিক কিনা বলেন? একদিন সকালে দেখি এক চাষি কানতে আসে, আমি বললাম যে কি ব্যাপার কান্দেন কেন? কথা কয় না। তা আমি বললাম কি ঝগড়াঝাটি হয়েছে চাচার সাথে? না। তা বাচ্চা কাচ্চার অসুখ বিসুখ হয়েছে? তাও না। তাহলে কি আত্মীয় স্বজন তো মারা গেছে? তাও না। তো সমস্যাটা কি, কান্দেন কেন? কাইলে কটকটি কি মারটা বাড়ছিল, মানে রাইতে যে সে সিরিয়াল দেখছে তার প্রভাব সকালবেলাও তার দিলের ভিতর রয়ে গেছে। এই আর কি অবস্থা। আর এখন বাইরের চ্যানেল দেখতে দেখতে রুচি এমন খারাপ হয়েছে, বিটিভি আর কেউ দেখে না। আর বিটিভিরও আগের সেই জৌলুস নাই। আগে যেমন বিটিভি সামাজিক অনুষ্ঠান দেখাতো, এখন বিটিভির সবাইকে বাতা বিটিভি। কারণ দেশে কি হইল না হইলো এটি নিয়ে বিটিভির কোনো মাথা ব্যথা নাই। দেশ কি পানির তলে ডুবে গেল নাকি আগুনে পুড়ে গেল নাকি দ্রব্যমূল্যের দাম বাড়তে বাড়তে আকাশচুম্বী হয়ে গেল, এটা নিয়ে বিটিভির কোনো নিউজ নাই। ঘুরে ফিরে দেখবেন বিটিভির ভিতরে একটাই নিউজ যে দিনাজপুরে একজন যুবক বাতাবি লেবুর বাম্পার ফলন করে স্বাবলম্বী হয়ে গেছে। এটা হলো বিটিভির নিউজ। মানে বিটিভি দেখলে অনেকে দেশে কোনো খালি উন্নয়ন আর উন্নয়ন, আর কিছু হয় নাই, ঠিক কি না? বাস্তবে তাকাইলে বোঝা যায় যে কীরকম উন্নয়ন হয়েছে। তা যাই হোক, ওই বিষয়ে আমি বলবো না। আমি যেটা বলবো, এই যে শত শত চ্যানেল এই দেখে ভাল লাগে না, কোনোটাই খেলাধুলা, কোনোটাই রান্নাবান্না, কোনোটাই টক শো, কোনোটাই হাবি জাবি সিনেমা। তো টক শো এটা কি শিক্ষণীয় কিছু? রাজনীতি দলের দুই নেতারা এনে বসাইলো যে তোমরা ঝগড়া করো বসে বসে, দর্শক দেখো, এটি হলো টক শো। আজ পর্যন্ত কোনো টক শোতে কোনো ফাইসলা হয়েছে? এক ঘন্টা ঝগড়া করার পরে উপস্থাপক বলে যে আপনারা এখন থামেন, ঝগড়ার বাকি অংশ দেখানো হবে আগামী পর্বে। এই হলো টক শো। রান্না বান্না রুচিসম্মত কিছু রান্না শিখাইলে তাও খায়। ওই যে কেকা ফেরদৌসি নামে এক মাতারি আছে না, কি দিয়ে যে কি রান্না, মুরগির পেছন দিয়ে লুকোচুরি দেয়, দেখলেই তো বমি আসে। তো এই যে হাবিজাবি অনুষ্ঠান, একজন ভদ্র মানুষ অনেকদিন পর রিমোট পাইছে, নিয়ে বসছে যে দেখি টেলিভিশনে কি হয়। তো সে 2-3 সেকেন্ড দেখে দেখে কোনো চ্যানেলের অনুষ্ঠান তার ভালো লাগে না, 2-3 সেকেন্ড দেখে আর চ্যানেল পরিবর্তন করে। তা এখন যেটা পরিবেশন করবো সেটা হলো যে কাকতালীয়ভাবে, এই যে একটু পরপর যে চ্যানেল পরিবর্তন করছে, কাকতালীয়ভাবে যদি এক চ্যানেলের আওয়াজ আর এক চ্যানেলের সঙ্গে মিশে যায় তখন কেমন শোনাবে? সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ হুট করে কথা এক জায়গা থেকে আর এক জায়গায় চলে যাবে, তো বুঝবেন যে চ্যানেল পাল্টে নিয়েছে। ঠিক আছে, টেলিভিশন অন করবো? আচ্ছা, টেলিভিশন অন করার পর শুরু হলো। সকাল 7:30 শুধুমাত্র দৈনিক ক্রীড়াকল পত্রিকার বরাত দিয়ে অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরো বলেন, ও মানে আর বলবেন না আপা, আপনার দুলাভাই সেই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে আর তার বলা শেষই হয় না। বাবা কেন আশরাফুল 17 হাত ঘুরিয়ে মেরেছেন এবং 4-1। মৃধা ভাই, আপনি জানেন এই সেই আশরাফুল যাকে নিয়ে গর্ব করেন বাংলাদেশ দলের কোচ মিস্টার বুশ। মিস্টার বুশ আপনার প্রশ্নে বলেন, আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করার সময় এখনো হয়নি, প্রয়োজনেরাও বিপুল সংখ্যক পরিমাণ সৈন্য গরম তেলের মধ্যে ঢেলে ইচ্ছে মতো নাড়তে থাকবেন। আমি আবার যে কথা বলছিলাম, তারপর না ঝাল মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে ঘুঁটে ঘুঁটে একটু পোড়া পোড়া গন্ধ হলে ঢাকনাটা তুলেই সেখান থেকে 10টি বোমা, একটি তাজা রাইফেল উদ্ধার করেন ডিবি পুলিশ। চলন্ত ট্রেন থেকে আকস্মিক বোমা পাওয়া যায়। ট্রেনের যাত্রা সবাই ভয়ে চিৎকার করে বলে ওঠেন, আউট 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 আউট। শেষ পর্যন্ত মাশরাফির দুর্দান্ত বোলিংয়ের মুখে টিকে থাকতে পারলেন না mister Tony Blair. Mister Tony Blair ফিফার বর্ষসেরা প্লেয়ার হিসেবে স্বীকৃতি পাওয়ায় লিওনেল মেসিকে অভিনন্দন।
জানিয়ে বলেন, আমি বন ফুল গো, ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বনফুল। এই ধরনের তৃণলতা পাতা গাছ যা ঔষধি গাছ হিসেবে পরিচিত। গাছ সম্পর্কে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসু সর্বপ্রথম দুর্নীতি দমন অভিযান শুরু করেন। অনুষ্ঠানের প্রধান অতিথি তার বক্তব্যে আরও বলেন, বিড়ি খেলে অনেক সময় ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। ক্যান্সার, আমাশয়, ম্যালেরিয়া, ফ্যালেরিয়া এই সমস্ত রোগের জীবাণু আপনার খাবারের মধ্যে ইচ্ছে মতো মিশিয়ে দিন। হ্যাঁ, আমরা যে কথা বলছিলাম, এগুলো যখন আপনার খাবারের সঙ্গে মেশাবেন তখন আপনি লক্ষ্য করে দেখবেন সরাসরি জিনিসটা খাবার অঞ্চল দিয়ে সীমানার বাইরে। এরই মধ্যে দিয়ে বাংলাদেশ দলের সংগ্রহ দাঁড়ালো 2 উইকেটে 210 কোটি টাকা, যা গতকাল শেয়ার বাজার থেকে 110 কোটি টাকা ও 50,000 বাড়ি ঘর, ফসলের ক্ষেত ও অসংখ্য প্রাণীর জীবন্ত মৃত্যু হয়েছে। সর্বনাশা এই সিডরের চারিদিকে কান পাতলে শুধুই শোনা যায়, কোথায় পালিয়ে যাবি, এখন তো তুই আমার হাতের মুঠোয়। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি এই কথা বলেন। সৌদি আরবের এক অজ্ঞাতনামা ব্যক্তি, যার নাম ধারণা করা হয় সাকিব আল হাসান, এর মধ্যে দিয়ে তার দশম অর্ধশতরান পুরা করলেন। হৃদয় ভাই, আপনি জানেন, এক মিনিট আন্তর্জাতিক সংস্থা তেল নিয়ে তেলেসমাতি না করার জন্য অনুরোধ জানিয়েছেন মন্ত্রী পরিষদ। মন্ত্রী আরো বলেন, তেল, ডাল, আটা, ময়দা, সুজি সহ সকল ভোজ্য পণ্যের দাম কমানো হবে আগামী 32 সাল নাগাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুনছিলেন আবহাওয়া বার্তা, এবার খেলার খবর। ব্যাস, রান্না হয়ে গেল, এবার এই খাবারটা আপনি পরিবেশন করুন। আজকের এই অনুষ্ঠানে আগত নারী, পুরুষ, আন্না, বাচ্চা, ডিম ভাইব্রেশন যারা এসেছে সবাইকে আপনার এই খাবারটি দিবেন। আপনার এই খাবারটি খেয়ে সবাই বলতে বাধ্য হবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 5 ফুট 6 ইঞ্চি, মুখে ছিল খোঁচা খোঁচা দাড়ি এবং 2 থেকে 3 দিনের রিমান্ডে নিয়েছেন ডিবি পুলিশ। পুলিশ এই হত্যাযজ্ঞ সম্পর্কে কিছু না বলে শুধু এতটুকু বলেছেন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। শুরু করছি আপনাদের সবার প্রিয় অনুষ্ঠান। আল্লাহ হাফেজ।
মারহাবা। সকলের কণ্ঠ।